দাও, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি এসো।
কে আসছে দেখো তো। যাও।
যত ফকিরের যন্ত্রণায় আর বাঁচি না। আরে আফা তুমি?
হ্যাঁ, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। বলা নাই কওয়া নাই চলে আসছো।
জামাই ভালো আছো?
জি ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
যাও অফিসে যাও তুমি। আবার বসলা কেন?
যাইতেছি।
আমার একটু জামাইয়ের সাথে কথা আছিল।
কি কথা আপা বলেন,
আমার সাথে বলো।
জামাই কটা টাকা পয়সা দিলে কেনাকাটা করতাম তোর বোনদের লেগা, তোর দুলাভাইয়ের লেগা।
কেন টাকা পয়সা কি থুয়ে গেছো? তোমার কি লজ্জা করে না? হ্যাঁ, তুমি আমার বড় বোন হইয়া আমার জামাইয়ের কাছে আইছো টাকা পয়সা চাইতে, তোমার কি শরম নাই?
শরম থাকলেও তো কিছু করার নেই বোন।
আর এই ফকিন্নি স্বভাব কই থেকে পাইছো? আই এই চাও এই স্বভাব, এগুলো পাল্টাইও।
তোর দুলাভাই অসুস্থ হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে একটা পা নষ্ট হয়ে গেল, এর লেগে তো আই.
এখন আমি কি করবো? আমি তোমার বড় না তুমি আমার বড়, যে আমি তোমাকে দান করব?
আল্লাহ আমার তৌফিক দিলে তো তোরে দিতামই বোন, দিতাম না।
আসলে না তোমার কোনো জ্ঞান বুদ্ধি নাই কা। তুমি আমার বড়, তুমি আমার দিবা কি? উল্টা আমার কাছে আইছো হাত পাততে লিগা, আমারে কিছু দিবি? এই কথা যদি তুমি আমার স্বামীর কাছে বলো, তোমার কি শরম করবো না বলতে?
শরম তো করে, কিছু তো করার নেই, ভিক্ষা তো আর করতে পারতাছি না, মানুষের কাছে ভিক্ষা তো আর করতে পারি না, মানুষের কাছে হাত বাড়াইতে তো শরম লাগে।
যাইয়া ভিক্ষা করো তাও ভালো হইব। খবরদার তুমি আমার স্বামীর কাছে কোনো টাকা পয়সা চাইবে না, বলে দিলাম আমি।
তোর জামাই তো অনেক টাকা পয়সা, তোর জামাই তো জাকাত ফেতরা দেয়, এমনি টাকা না দিলে জাকাত ফেতরা দেস না, আমাকে দুই মা জিরে দে,
শোনো, আসছো আজকে থাকো, ইফতার টিফতার খাইয়া চলে যাবা, কোনো টাকা পয়সার কথা আমার সাথে বলবো না।
ফেতরা দেস না।
কোনো সমস্যা আপা?
না কোনো সমস্যা নাই, এমনি আসছে, চলে যাবো বিকাল আবার। যাও তুমি অফিসে যাও।
মামনি ভালো আছো?
তোমারে কি বলছি তুমি শুনছো? তোমার বলছি আমি অফিসে যাইতে।
তোমার বোন আসছে, তোমার ভাগ্নি আসছে, ঈদের কেনাকাটা করছো মামনি?
এই যে বেশি কথা বলতেছো না?
আপা কি ঈদের কেনাকাটা করে দিছেন?
না জামাই, এখন ঈদের কেনাকাটা করে দিইনি।
তা এখন কি হয়েছে? ঈদের কেনাকাটা না করলে কি হয়েছে?
দাঁড়াও না, এরকম শুরু করছো কেন?
তুমি বেশি কথা বলতেছো, তোমার কি অফিসে লেট হচ্ছে না?
হচ্ছে, সমস্যা নাই তো, আমার নিজের অফিস, আমার কি কারো কাছে কি জবাব দিয়ে করতে হবে আমি অফিসে লেট করে গেলাম কেন? হ্যাঁ দুলাভাই কেমন আছে আপা?
আচ্ছা, আগের তো একটু ভালো হয়েছে।
একটু ভালো হয়েছে। আপনাদের প্রতি কিন্তু আমার অনেক দায়িত্ব, কিন্তু আমি দায়িত্ব পালন করতে পারি না, এই জন্য আমাকে মাফ করে দিয়েন আপা।
তোমার কিসের দায়িত্ব?
না জামাই,
আত্মীয় স্বজন যদি সমস্যায় থাকে, আর্থিক সমস্যায় থাকে, ওটা দেখতে হয় মুসলমান হিসাবে, এটা আমার একটা দায়িত্ব, কর্তব্য।
তোমার এত দায়িত্ব পালন করার কোনো প্রয়োজন নাই কা। তার স্বামী আছে না?
দুলাভাই আছে তো, দুলাভাই তো পঙ্গু হয়ে গেছে। দুলাভাই যখন,
দুলাভাইটা কি তোমার না আমার? তোমার তো মায়া লাগে কেন? আমার তো মায়া লাগে না।
তোমার দুলাভাই মানে তো আমার দুলাভাই, তোমার আপা মানে তো আমার আপা।
এত আমার আপা মানে তোমার আপা, এগুলো বোঝার দরকার নাই কা। যাও অফিসে যাও, উঠো।
আচ্ছা যাচ্ছি তাহলে। আপা এখানে দেড় লাখ টাকা আছে, রাখেন।
তোমার তো সাহস কম না। তুমি কি আমার কাছে জিজ্ঞেস করছো? আর আমি তোমাকে একবারও বলছি যে তুমি আমার আফারে টাকা দাও? বলছি একবারও? কতগুলো টাকা, তোমার কোনো বিবেক বুদ্ধি নাই কা।
বোন টাকাটা দিয়ে দেস না।
টাকা কি কামাই করে দেখছোস? হ্যাঁ, এখানে কতগুলো টাকা জানোস?
তুই তো জানোসই আমার দুইটা মাইয়া একটা পোলা, পোলাটা তো ছোট, সবার মুখের দিকে চায়া থাকে।
ধরো ধরো, দুই পোলা পান কিছু কিনা দিস, দয়া করে এখন যা।
এক হাজার টাকা দিয়া
এ কি লাখ লাখ টাকা দেবো নাকি? আর তুমি আমার কথা ছাড়া কাউকে টাকা দেবো না, বলে দিলাম আমি।
তোমার মায়া লাগে না?
এত মায়া করার দরকার নাই।
তোমার ভাগ্নিটার দিকে তাকালে মায়া লাগে না? তোমার বোনের মুখের দিকে তাকালে মায়া লাগে না? কি তোমার মার পেটের বোন না? হ্যাঁ, তো কি তোমার চাচাতো বোন, খালাতো বোন?
তুমি কিন্তু বেশি কথা বলতেছো।
বেশি কথা তো আমি বলি না, বলতে চাইও না।
আমার স্বামীর টাকা আছে দেখে সবাই এখন এসে আমার কাছে হাত পাতে। আর যদি আমার স্বামীর টাকা না থাকতো, আমি যদি ওদের কাছে হাত পাততাম, ওরা কি আমার দিত? কখনোই দিত না, দূর দূর করে তারা দিত।
দিতাম বোন, আল্লাহ যদি আঙ্গুরে দিত।
এরকমই বলা যায়, দেওয়া যায় না। সবাই বলে এরকম।
আচ্ছা এখন তো তোমার স্বামীর টাকা আছে, আছে না? তো তোমার দিতে তো সমস্যা নাই।
টাকা ধরে রাখতে শিখো, বুঝতে পারছো? খালি বিলাইতে শিখো না।
তুমি তুমি যদি তোমার টাকা সঠিকভাবে বন্টন না করতে পারো, ওই টাকার মূল্যায়ন কি? কোনো মূল্যই নাই ওই টাকা।
তুমি কি অফিসে যাবা?
নিজের আত্মীয় স্বজন যদি গরিব থাকে তাদেরকে দিতে হয়।
আর আপা তুমি কি চলে যাবা? এখনই যাও,
কোথায় যাবে?
বাসায় যাবে।
কোথাও যাবে না। কষ্ট করে আসছে, আজকে থাকবে, কালকে যাবে।
ওদের জন্য কি রান্না বান্না তুমি করবা?
না জামাই আমরা থাকবো না।
আপা এই টাকাটা আপনি রাখেন, আপনাকে
আমার বড় বেশি কথা বলতেছে।
টাকা ধরবা না, একটা টাকাও তুমি এখান থেকে ধরবা না। আর এই টাকার ভিতরে তুমি স্পর্শ করবে।
আয় যাও তো, আয় যা, যা।
এই সমস্যা কি রুনা?
সমস্যা কি তোমার? কি সমস্যা তোমার? তোমার টাকা দিচ্ছি, তুমি ইনকাম করো।
এটা আমার টাকা না তাই কার টাকা? তোমার টাকা মানেই তো আমার টাকা।
আমার টাকা মানে তোমার টাকা না। যে মেয়ে তার স্বামীর নিয়ে অহংকার করে, স্বামীর টাকার নিয়ে অহংকার করে,
যাও না, এখনো বেহায়ের মতো দাঁড়া রয়েছে।
হ্যাঁ উনি বেহায়া, উনি বেহায়া, ওনার সংসার চালাইতে পারতেছে না। ঈদ আসছে, দুইটা মেয়েরে কিছু কিনে দিতে পারতেছে না,
কারণ সংসার চালানোর দায়িত্ব কি তোমার?
দুইটা মেয়েরে কিছু কিনে দিতে পারতেছে না, ছোট্ট একটা বাচ্চা, বাচ্চারা কিছু কিনে দিতে পারতেছে না, বাচ্চাদের মুখে খাবার তুলে দিবে সেই টাকাটাও নাই।
ভিক্ষা করুক
ঈদের দিন একটু সেমাই, একটু চিনি, একটু মিষ্টি মুখ করবো, সেই টাকাটাও তাদের কাছে নাই। আর তুমি তুমি কি করতেছো? তারা তোমার বাসায় আসছে, তুমি দূর দূর করে তারাই দিতেছো।
তুই কি করবো? আদর যত্ন করে কি ঘরে নিবো?
অবশ্যই অবশ্যই আদর যত্ন করে ঘরে নেওয়া উচিত, নেওয়া উচিত, তাদেরকে সহযোগিতা করা উচিত।
আচ্ছা বোনটা কি আমার না তোমার?
কিন্তু তোমার কোনো দায়িত্ব নাই, কর্তব্য নাই। আমি অবাক হয়ে যাই, তোমরা কি আসলে এক মায়ের পেটের? হ্যাঁ, তোমাকে পালতে আনছে না তোমার বড় বোনরে পালতে আনছে, নাকি তোমার সৎ বোন? কোনটা?
তোমার কি জ্ঞান দেওয়া শেষ হয়েছে?
আমার জ্ঞান দেওয়াতে তাড়াতাড়ি শেষ হবে না।
আমার সৎ বোন না, আমার আপন বোনই। আপন বোন দেখে কি এখন আমার স্বামীর টাকা আছে, এই টাকা কি সবার মাঝে কি বিলাই দিব আমি?
অবশ্যই বিলি করে দিবা, অবশ্যই। এটা তোমার দায়িত্ব, তোমার কর্তব্য।
আমার কি
তোমার দায়িত্ব কর্তব্য থেকে তুমি কখনো এড়াইতে পারবা না। তুমি মরলে পর আল্লাহর কাছে কি জবাব দিবা? কি জবাব দিবা? হ্যাঁ, তুমি নিজে ভালো খাইছো, তুমি নিজে ভালোভাবে ঈদ করছো, অথচ তোমার পাশের বাড়িতে তাকাইছো সে ভালোভাবে খাইলো কিনা, সে ভালোভাবে ঈদ করলো কিনা, তাকাইছো কখনো?
তার দোষ আছে?
তুমি চুপ থাকো। তুমি একটা শাড়ির জায়গায় দশটা শাড়ি কিনো, কেউ তোমাকে ধরে রাখে? আমি তোমাকে কিছু বলি? তোমার উচিত না তুমি দশটা শাড়ি না কিনা তুমি পাঁচটা শাড়ি কিনো, পাঁচটা না কিনা তুমি দুইটা কিনো, বাদ বাকি আটটা শাড়ি মানুষের ভিতরে বিলি করে দাও, যার নাই তারে দাও। তোমার উচিত না এটা করা? করছো কোনোদিন? হ্যাঁ, তুমি দুই প্লেট ভাত খাও, কোনোদিন করছো? আজকে আমি এক প্লেট ভাত খাবো, আরেক প্লেট ভাত ওই পাশের বাড়ির গরিব মানুষটাকে আমি দিব, করছো কখনো? করো নাই। তুমি ভাত খাইছো, নষ্ট করছো, এরকম দুই চারটা ফ্যামিলি চলতে পারবো, তুমি এরকম খাবার নষ্ট করছো কখনো? কাউরে তুমি খাবারটা দাও নাই, দিছো? তুমি ডাস্টবিনে ফালাই দিছো, কখনো কারো দাও নাই। তোমার তোমার ভিতরে মানে হিংসা তো আছে, অহংকারও আছে।
জ্ঞান দেওয়া শেষ হয়েছে?
আর অহংকার কি জানো? মানুষের পতনের মূল। আল্লাহ তাআলা তোমারও দুনিয়াতে পাঠাইছে, আমারও পাঠাইছে, ওনারও পাঠাইছে, হিংসা করার জন্য না, একজনের পাশে একজনের দাঁড়ানোর জন্য। তুমি দাঁড়াইছো,
ফকিন্নির বাচ্চাটা যাইতেছে না এখনো, দাঁড়ায় রয়েছে।
উনি যদি ফকিন্নি হয় তুমি কি?
তুমি ওর জন্য আমার মারলা কেন?
উনি ফকিন্নি হলে তুমি কি? শিল্পপতির মেয়ে তুমি?
শোনো, ওর দোষ আছে। ওকে আমার মা আব্বা সবাই মিলে ভালো জায়গায় বিয়ে দিতে চেয়েছিল, ও কি করছে, ওই ছেলের হাত ধরে চলে গেছে, একটা ব্যানালার সাথে চলে গেছে। কেন? তখন নিজের হিসাব করা উচিত ছিল না যে আমি যদি ওর সাথে যাই আমার তো খাওয়াইতে পারবো না, পড়াইতে পারবো না।
শোনো, আল্লাহ জন্ম মৃত্যু বিয়ে মানুষ বলে এই তিনটা নাকি আল্লাহর হাতে। আল্লাহর হাতে সবকিছু, মানুষের হাতে কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই মানুষের হাতে। আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না। ওনার হুকুম ছিল, আল্লাহর হুকুম ছিল ওই লোকের ভাত উনি খাবে, এই জন্য ওই লোকের কাছে উনি গেছে। এটা নিয়ে কোনো কথা বলার নাই তো। তুমি আর আমি সহযোগিতা করতে পারলে করব, না পারলে নাই, এত কথা বলার কিছু নাই তো।
শোনো, আমি এত কথা শুনতে চাই না, তুমি এখান থেকে এক টাকাও দিবা না। টাকা দাও,
টাকার ভিতরে যদি তুমি হাত দাও না, তোমার বোনকে আমি দিব, তোমার সামনে বললাম, তোমার বোনের হাতে আমি দিব। যদি এই হাত, এই টাকাটা যদি টান দাও না, তোমাকে আমি তালাক দিব, একবারে নগদ দাঁড়ায় এইখানে কারার উপর তালাক দিব। তোমার যদি সাহস থাকে টাকার ভিতরে হাত দিও, যদি সাহস থাকে।
তুমি টাকা শুধু দাও, আমি ঘরের ভেতরে দেখো আগুন লাগাই দিব, একবার বলে দিলাম।
আমি বললাম তো, এই টাকার জন্য যদি শুধু তোমার বোনের হাত থেকে না, আমার ঘরে একটু শব্দ হয়, তোমার আমি তালাক দিব।
এই ফকিন্নির বাচ্চাটি যাস না গেলি গা,
রোজার দিনে মুখ দিয়া বললাম তালাক দিব তোমাকে। যদি এই টাকা নিয়ে কোনো কথা হয় আমার ঘরে, কোনো সিনকেট হয়, আমি তালাক দিব তোমাকে এই দেড় লক্ষ টাকার জন্য।
জামাই বাদ দেন।
আপা, আপনি কিছু মনে করবেন না,
নাটক করে জামাই বাদ দেন, যাও না কেন? শরম নাই বেশরমা।
ওর কথা কিছু মনে করবেন না, ও একটা পাগল,
ছোট বোনের সংসারের ভিতরে ধ্বংস করতে আইছে, ছোট বোনের সংসার যত সব। যাও বেরো।
হেমায়তপুর থেকে আসছে। পাগলের কথা কি কখনো আপনি গায়ে লাগাবেন?
তুমি কিন্তু বেশি বলতেছো,
আমি কখনো না পাগলের কথা গায়ে লাগাই না। আপনাদের প্রতি আমি বলছি না, আমার একটা দায়িত্ব কর্তব্য আছে, আমি সেটা পালন করতে পারি না, এই জন্য আমার মাফ করে দিয়েন। আমার অনেক আগেই আপনার কাছে যে আপনার খোঁজ খবর নেওয়া দরকার ছিল, আপনার মেয়েদের খোঁজ খবর নেওয়া দরকার ছিল, আপনার হাজবেন্ডের খোঁজ খবর নেওয়া দরকার ছিল, কিন্তু আমি সেটা নিতে পারি নাই। আল্লাহ আমার মাফ করবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হজ করে আসছি, নিজের প্রতিষ্ঠান আছে, আমার প্রতিষ্ঠানের প্রত্যেকটা ওয়ার্কারকে আমি ঠকাই না, ঠকাবো না। সবাইকে বলা আছে আমার প্রতিষ্ঠানে যারা চাকরি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমার এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ আল্লাহর ইবাদত করবে, আজান দিবে, কাজ ছেড়ে দিবে, নামাজ পড়বে, লাঞ্চ করবে, তারপরে সে কাজ ধরবে। এই জন্য কি আমি শেষ হয়ে গেছি, ধ্বংস হয়ে গেছি? আল্লাহ আমার ভালো রাখছে। আরো আট দশটা প্রতিষ্ঠানের চেয়ে আমার প্রতিষ্ঠানটা ভালো আছে। দোয়া করবেন আপা। না,
টাকাটি দিও না,
তুমি কি তালাক চাইতেছ? তালাক চাইতেছ? তুমি কি চাও তোমার আমি তালাক দেই?
যা খুশি তাই করো, কিচ্ছু বলবো না আমি। আরো টাকা বিলাই দাও মানুষকে, শয়তান একটা।
ব্যাপারটা হচ্ছে কিরকম জানেন আপা, ওই একটা কথা আছে না, মার চেয়ে মাসির দরদ বেশি, আপনার বোনের মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
আপনার বোনেরে কিভাবে ঠিক করতে আমি জানি। রোজার দিন তো কিছু বলতেছি না, রোজাটা শেষ হোক তারপর আপনার বোনের শিক্ষা দিব। একটা কথা মামুনি, ঈদের দিন কিন্তু আইসা পড়বা, ঠিক আছে? আঙ্কেলের বাসায় আসবা, আপা আসবেন, আপনার শ্বশুর শাশুড়ি এবং আপনার হাজবেন্ডের নিয়েও আসবেন সবাই।
গোষ্ঠী দ্বারাই নিয়ে আইতে কইস।
তোরে কিন্তু এই যে বলতেছি কথা শুনোস না? হ্যাঁ আপা চলেন
যাওয়ার দরকার কি, এ বাসায় থাক।
গাড়িতে করে আপনাদের নিয়ে যাই, আমি অফিসে নেমে যাব, আপনাদের গাড়ি দিয়ে পৌঁছাই দিয়ে আসবে। চলেন চলেন, ভালো হয়ে যায়, ভালো হইতে পয়সা লাগে না।